আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের আমি একটা গল্প শোনাবো এবং জার্মানরা কেন উন্নত এর পিছনে আসলে অনেকগুলো কারণই বলা যাবে, সেগুলো বলে শেষ করা যাবে না। স্পেসিফিক একটা বিষয় আমি এখানে মেনশন করতে চাচ্ছি যেটা পার্সোনালি আমার ভালো লাগে। আপনাদের অনেকেরই হয়তো মনে আছে যে আমি করোনাকালীন সময়টাতে জার্মানিতে একটা বিজনেস শুরু করেছিলাম যেটার নাম ছিল বায়োবিডি, যেখানে মূলত বাংলাদেশকে জার্মানিতে রিপ্রেজেন্ট করার এবং বাংলাদেশি ইকো ফ্রেন্ডলি পণ্যের এক ব্র্যান্ড এখানে ক্রিয়েট করার চিন্তা করেছিলাম এবং চেষ্টাও করেছিলাম এবং সেখানে বিগ একটা ইনভেস্টও করেছিলাম, বিগ একটা লসও খেয়েছি। বাট সেখানে আমার একটা জার্মান ফ্রেন্ড ছিল যে মাঝে মাঝে আমার শপে আসতো এবং সে পার্ট টাইম জব করতো। তো তার একটা বিষয় আমার খুব ভালো লেগেছে। তো সে একদিন কাজ করতেছিল, মানে সে প্রায় 3 ঘন্টা না 4 ঘন্টার মতো পার্ট টাইম জব করে। প্রথম যে 1 ঘন্টা সে কাজ করে, সে ওই 1 ঘন্টায় ওই সময় ওই আমার আউটলেটে 100 ইউরো সেল হয় নাই। মানে সে 1 ঘন্টা অলরেডি আমার আউটলেটে কাজ করেছে, বাট তখনও আমাদের সেল 100 ইউরো হয় নাই। তো সে খুবই আপসেট। আমি বললাম কি ব্যাপার, তুমি এত আপসেট কেন? সে তখন বলতেছিল, দেখো আমি তোমার এখানে 1 ঘন্টা কাজ করেছি, এখনো আমাদের 100 ইউরো সেল হয় নাই, তুমি কি প্রফিট করবে আর আমার এই বা তুমি কি পেমেন্ট করবে? তখনও জার্মানিতে 10 ইউরো প্লাস ছিল পার আওয়ার, মানে এখন সে কাজ করুক বা না করুক 1 ঘন্টা গেলে আপনার তাকে এই পেমেন্টটা করতে হবে। এটা খুবই শিক্ষণীয় একটা ব্যাপার যে সে ওই বিজনেসের চিন্তা করতেছে, সে ওই প্রতিষ্ঠানের চিন্তা করতেছে যে আমি যে এখানে কাজ করলাম, আমি যে টাকাটা নিব সেই টাকা তাকে আমি আর্ন করে দিতে পেরেছি কিনা। এই যে সাইকোলজির জায়গাটা, এই যে ইথিক্সের জায়গাটা, এই জায়গাটাতে জার্মানরা আসলে পারফেক্ট। এখানে যে যে প্রতিষ্ঠানে কাজ করুক, যে যে পজিশনে কাজ করুক, সেখানে সে দায়িত্ব নিয়ে কাজ করে এবং ওই প্রতিষ্ঠানকে সে ওন করে, সেই প্রতিষ্ঠানকে সে নিজের প্রতিষ্ঠান মনে করে। যে কারণে মূলত এরা এত উন্নত, যে কারণেই তাদের যে গ্রোথটা ভিজিবল। আমরা যে যেখানেই যে প্রতিষ্ঠানে কাজ করি, যে দেশে কাজ করি, এই জায়গাটাতে আসলে আমাদের পরিবর্তন হওয়াটা জরুরি। যতক্ষণ না আমাদের এই জায়গাটায় পরিবর্তন হবে ততক্ষণ আসলে আমাদের কখনোই ভাগ্যের পরিবর্তন হবে না। যে আমরা অনেক ক্ষেত্রে দেখি যে ব্যক্তি স্বার্থ অনেক ক্ষেত্রে আমাদের দেশে সমষ্টিগত স্বার্থের ঊর্ধ্বে। কেউ হয়তো দেশকে নিয়ে চিন্তা করতেছে না, কেউ হয়তো একটা প্রতিষ্ঠানকে নিয়ে চিন্তা করতেছে না, মানে যে যেখানে যেটা নিতে পারতেছে সে সেটাই নিয়ে যাচ্ছে। সে বৈধ না অবৈধ, হালাল না হারাম, সেটা আমরা চিন্তা করতেছি না। আমরা হালাল ইনকামে জোর দিচ্ছি না। এখানে যদি আমি একটা এক্সাম্পল দেই, একটা প্রতিষ্ঠানে 10 জন বা 20 জন কর্মী আছে। এখন সেই প্রতিষ্ঠানের উপরে নির্ভর করে ওই 10টা অথবা 20টা ফ্যামিলি কিন্তু রান করতেছে। এখন ওই 20টা ফ্যামিলির যারা ওখানে কাজ করতেছে তাদের দায়িত্ব ছিল যে প্রতিষ্ঠানের গ্রোথ বাড়ানো এবং প্রতিষ্ঠানটাকে তার নিজের বলে ওন করা, যাতে সে বেনিফিটেড হতে পারে এবং প্রতিষ্ঠানটা বেনিফিটেড হতে পারে। যদি কোনো কারণে প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে যায় তখন কিন্তু তারাও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জায়গাটাতে আসলে আমাদের ফোকাস করা দরকার, এই জায়গাটাতে আমাদের পরিবর্তন দরকার, এই জায়গাটাতে আমাদের অ্যাটলিস্ট চিন্তা করা দরকার যে যেখান থেকে আমি আমার রুটি রুজি আর্ন করতেছি সেই প্রতিষ্ঠানকে আমি আমার নিজের প্রতিষ্ঠান মনে করব, সেটাতে আমি দায়িত্ব নিয়ে কাজ করব। আপনি যদি সেম ওয়েতে চিন্তা করেন যে এই প্রতিষ্ঠান থেকে আমি এই মাসে এত টাকা স্যালারি নিয়েছি, আসলে কি এই প্রতিষ্ঠান আমাকে দিয়ে সেই পরিমাণ টাকা আর্ন করতে পেরেছে, আমি কি তাকে এনাফ আর্ন করার সুযোগ করে দিয়েছি, তাহলে যেটা হবে যে এই আমাদের ভাগ্যের উন্নয়ন হবে, প্রতিষ্ঠানের ভাগ্যের উন্নয়ন হবে, সামগ্রিক দেশের একটা বড় ধরনের পরিবর্তন হবে। সো আশা করি আপনারা যে যেখানেই থাকেন, যে অবস্থাতেই থাকেন, এই জায়গাটাতে মানে ইথিক্সের জায়গাটাতে কোনো কম্প্রোমাইজ করবেন না এবং অনেস্টির জায়গাটাতে কোনো কম্প্রোমাইজ করবেন না। ভালো থাকবেন, ইনশাল্লাহ জার্মানিতে দেখা হবে। আসসালামু আলাইকুম।